এই প্রজেক্টটা আমাদের দর্শক দেখেন, এই পেঁপেগুলো দেশি প্রকৃতির পেঁপে। এই পেঁপেটা সবজি আকারে খাওয়া যায় এবং পাকলেও খুবই ভালো। ওকে, এটা যে লিচুর গাছ, একটু কাত হয়ে পড়ে গেছে। ওকে, একটি ছোট্ট গাছে কত পরিমাণ পেঁপে ধরেছে, অনেকগুলো পেঁপে। ওকে, সুন্দর সাইজের লিচুর গাছ এবং এই লিচুগুলো দেশি লিচু, চায়না B3। আচ্ছা, এনার সাথে আমি আরেকটু পরে আপনাদেরকে পরিচয় করে দিব। ওকে,
কাজ করো।
দর্শক, আজকে এমন একটা ব্যক্তির সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। এই গ্রামের নাম হচ্ছে, তারপরে আমি এই গ্রামের ঠিকানাটা বলে দিই। এটা গোয়ালবাড়ি গ্রাম, ডাকঘর পাইকড়া, আত্রাই উপজেলা, নওগাঁ ডিস্ট্রিক্ট। তো সেই ব্যক্তিটা হচ্ছে আমার চাচা মঈনুদ্দিন প্রামাণিক। চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ইনি এমন একটা ব্যক্তিত্ব যে আমরা শৈশবকাল থেকে একই সাথে বেড়ে উঠেছি। তো তদুপরি তখন থেকে চাচা পড়ালেখার পাশাপাশি কৃষি কাজ বা বিভিন্ন ধরনের ছোটখাটো ব্যবসা নিয়ে বেশি ব্যস্ত থাকতো। এখন তিনি মোটামুটি একটা মাঝারি ধরনের বিজনেসম্যান হয়ে গড়ে উঠেছে। তো এই সফলতা, এই সার্থকতা, এই ব্যর্থতা নিয়ে আজকে আমি আমার এই চাচার সাথে কথা বলবো। চাচা, এখানে আপনার কতখানি জমিনে প্রজেক্ট রয়েছে?
জি আলহামদুলিল্লাহ। এখানে আমার খুব বেশি নাই, তবে তাও 1 একর পারপারি আছে। আরো অনেকগুলো প্রজেক্ট আছে আমার গ্রামের ভিতর। এখানে মনে করো যা আমাদের বাজারে সংলগ্ন লাগানা, এখানে কিছু নিচুর চারা আছে, কিছু পিপের চারা আছে। এখানে মাঝে মাঝে মনে করো যে নিচুর চারার ভিতর আমি পিঁপে লাগাইছি, যাতে বিষ মুক্ত বা সব কিছু মুক্ত আমি নিজে খেতে পারি এবং আমার নিজের পরিবার এবং সবাইকে যেন দিয়ে খেতে পারি।
Thank you.
এই পুকুরের পাড় দিয়ে যে পেঁপে গাছগুলো বা লিচুর গাছ রয়েছে, বড় রয়েছে, বিভিন্ন ফলজ উদ্ভিদ রয়েছে, এগুলো উদ্ভাবন প্রক্রিয়া আপনার মাথার মধ্যে কি করে আসলো?
আলহামদুলিল্লাহ। এটা আমরা কৃষি, আমার দোকানপাট আছে এবং কৃষি সম্বন্ধে আমি অনেক কিছু আমার অভিজ্ঞতা আছে। অভিজ্ঞতার ভিতর থেকেই আমি এগুলা সব কিছু চাষাবাদ ভালোভাবেই করতে পারি, সমস্যা হয় না। কিছু সমস্যা হলে আমাদের উপরে কিছু কৃষি বিভাগের লোকজন আছে, তাদের সঙ্গে পরামর্শ করে কাজ করি আমি, তাতে প্রবলেম হয়।
এই পুকুরটাও কি আপনি চাষ করতেছেন?
হ্যাঁ, এটা আমার বাবার পুকুর, আমি চাষ করি।
তাহলে এই পুকুরে কি কি মাছ ছাড়া আছে?
এখানে রুই, কাতল, মিরকা সকল প্রকারেরই মাছ মিশ্র চাষ করা হয়।
আর আপনি পুকুর কয়টা চাষ করেন?
পুকুর আমার তাও 9টা 10টার মতো।
এটা কি বাণিজ্যিক ভিত্তিতেই করেন?
জি জি।
তো আপনি এই কাজে কতটুকু সফলতা অর্জন করেছেন?
আমি 2003 সাল থেকে ব্যবসা করি। আল্লাহর রহমতে বাল বাচ্চা নিয়ে খুব সুখে শান্তিতেই থাকি, সমস্যা হয় ঠিক আছে।
যাক, ওকে, ধন্যবাদ। দর্শককে, আমাদের এই কৃষি নির্ভর ও স্বনির্ভরতা গড়ে উঠেছে কৃষির মাধ্যম দিয়ে, কৃষি খামারের মাধ্যমে। বাংলাদেশের সোনালী আঁশের দেশ, এই দেশে কৃষি উৎপাদন বেশি হয়ে থাকে। কৃষি আমাদের প্রাণ, কৃষি আমাদের জান। তো বিভিন্ন বাণিজ্যিক ভিত্তিতে এই কৃষি উৎপাদন ভালো করা দরকার এবং কৃষি উৎপাদনের যে কস্ট বাজেট রয়েছে, এই কস্ট বাজেট মাননীয় সরকার ব্যবস্থাপনা এবং আমলাতন্ত্র যারা রয়েছেন, তারা এই কস্ট ব্যবস্থাপনা এবং কৃষির উপর যে ভর্তুকি, এগুলো যদি বাড়িয়ে দেয়, এই কস্ট ব্যবধান যদি কমিয়ে দেয়, তাহলে কৃষকেরা তাদের কৃষি খামারগুলো আরও সুন্দর করে উৎপাদন করতে পারবে এবং বেশি বেশি উৎপাদন করতে পারবে। ধন্যবাদ সবাইকে।
ইনশাল্লাহ।